এটা কি মাছ? মিরকা।
ডিম মানে পিঁপড়ার ডিম আর হলো পাউরুটি।
পিঁপড়ার ডিম।
হ্যাঁ, পিঁপড়ার ডিম আর পাউরুটি, এই দুইটা
পিঁপড়ার ডিম হচ্ছে পাউরুটির সাথে আপনারা মিক্স করছেন।
মিক্স করছি।
এটা হচ্ছে মাছের জন্য খুব ভালো খাবার।
হ্যাঁ,
যেখানে বড় একটা গ্রুপ, হ্যাঁ অনেকগুলো তো 30টার উপরে হইব, 4-5 কেজির মতো হইব নাকি মামা? সংখ্যায় কতগুলো হইব? 30টা? তা তো হবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবন ও জীবিকা এই চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের পুকুরে বড়শি দিয়ে মাছ ধরা, সেটি আবার হচ্ছে টিকিট কেটে। এই যে আমি যে পুকুরটিতে বসে আছি, যে পুকুরটির ঘাটের মধ্যে বসে আছি, এই স্থানটি হচ্ছে বাগবাড়ি শিমুলিয়া, বালিয়াটি ইউনিয়ন, সাটের উপজেলা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট। এটি একটি বিশাল বড় পুকুর, ঐতিহ্যবাহী একটি পুকুর। এখানে প্রতি বছরই এই বড়শি দিয়ে মাছ ধরার আয়োজন করা হয়, বছরে একবার করে, এবং সেটি হচ্ছে টিকিটের মাধ্যমে। টিকিটের মূল্য হচ্ছে 1000 টাকা। প্রতি 1000 টাকায় দুইটা করে ছিপ ফেলানো যায়, অর্থাৎ দুটি বড়শি ফেলানো যায়। বড়শি দিয়ে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যত খুশি মাছ ধরা যাবে এবং সর্বোচ্চ যিনি মাছ ধরতে পারবেন তার জন্য কর্তৃপক্ষ আবার পুরস্কারের ব্যবস্থাও রেখেছে। তো সুপ্রিয় দর্শক, এটি আজকে শুরু হয়েছে সকালবেলা, অর্থাৎ ফজরের নামাজের পর থেকে শুরু হয়েছে এবং চলবে মাগরিবের নামাজের পূর্ব পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানে যারা মাছ ধরতে আসছে, সংখ্যায় প্রায় 30 জনের উপরে, এবং 30 জনের প্রায় দুটি করে যদি ছিপ ফেলানো হয়, প্রায় 60টির উপরে ছিপ ফেলানো হয়েছে। মাছ ধরতে যারা প্রচণ্ড ভালোবাসেন তাদের সাথে কথা বলবো, তারা কী ধরনের মাছ ধরছে এইগুলো আপনাদেরকে দেখাবো এবং তাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করব। মাছ ধরার জন্য আসলে কী ধরনের ছিপের প্রয়োজন হয়, কী ধরনের আদারের প্রয়োজন হয়, কী পরিমাণ ধৈর্যের প্রয়োজন হয়, এই বিষয়গুলো আমি আপনাদেরকে A to Z আজকে আমি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে বড় একটি মাছ ধরা পড়ছে, এটা কি মাছ? মিরকা। হ্যাঁ, এই যে মাছটি দেখতে পাচ্ছেন আপনারা, মিরকা মাছ। কয়টা মাছ ধরছো তুমি? তাও আনুমানিক
5-7টা।
5-7টা মাছ ধরছো। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন আমি কথা বলবো মাছ ধরতেছেন এরকম এক বয়োজ্যেষ্ঠ মুরব্বীর সাথে আমি কথা বলবো। ওনার অভিজ্ঞতা দীর্ঘদিনের। আমাদের আশেপাশে যেখানে এরকম বড়শি দিয়ে মাছ ধরার আয়োজন হয় সেখানে ওনাকে দেখা যায়। আমি মুরব্বীর সাথে কথা বলবো। মুরব্বী, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ হাজি মোহাম্মদ আতাউর রহমান। মাছ ধরি আমি আজ প্রায় 40 বছর যাবৎ।
40 বছর যাবৎ মাছ ধরার অভিজ্ঞতা।
40 বছর।
আপনার বয়স কত?
আমার বয়স 63।
63।
হ্যাঁ,
40 বছরই আপনি এই বিভিন্ন রকম বড়শি দিয়ে মাছ ধরা বা অন্যান্য যে
না, ওই আগে বাঁশের ছিপ দিয়ে মারতাম, আর এই মাছ এই বড়শি দিয়ে ছিপ দিয়ে মাছ মারি 10-15 বছর যাব।
কয়টা সিট ফেলছেন,
আমি 3টা ছিপ ফেলছি।
কয়টা মাছ ধরছেন,
আমি মাছ 10-12টা মাছ ধরছি।
কখন আসছেন?
আমি আসছি ফজর রক্তের নাম আছে 5:30টার দিকে আসছি,
ভোর 5:30 বাজে আসছেন, এখনো মানে ধরতেছেন। কয়টা পর্যন্ত ধরবেন?
সন্ধ্যা 6টা পর্যন্ত।
সন্ধ্যা 6টা পর্যন্ত ধরবেন ইনশাল্লাহ।
জি জি,
তাহলে মাছ ধরতে খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
এই মাছ ধরার জন্য এই যে খাবারটা ব্যবহার করছেন, যে আদারটা, একটু দেখান আমাদেরকে।
এটার মধ্যে আছে হলো ডিম, মানে পিঁপড়ার ডিম আর হলো পাউরুটি।
পিঁপড়ার ডিম,
হ্যাঁ, পিঁপড়ার ডিম আর পাউরুটি, এই দুইটা
এই পিঁপড়ার ডিম হচ্ছে পাউরুটির সাথে আপনারা মিক্স করছেন।
মিক্স করছি।
এটা হচ্ছে মাছের জন্য খুব ভালো খাবার।
হ্যাঁ
সাধারণত আমাদের পুকুরে যে চাষযোগ্য মাছ যেগুলো হয়, এই রুই, কাতল, মৃগেল যা আমরা বলি, এগুলো হচ্ছে এ ধরনের খাবার খুব ভালো খায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ আপনাকে।
Thank you.
মানে আমরা মাছগুলো একটু দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই এই মুরব্বী যে মাছ ধরছেন, ওনার মানে মাছ ধরা একটা নেশা, শখ। 40 বছর যাবত উনি মাছ ধরেন। এই যে কি পরিমাণ মাছ ধরছেন আমাদেরকে দেখাইলো। দেখেন অনেক মাছ, এখানে প্রায় 25টার মতো হবে, বেশ বড় বড় মাছও আছে। ধন্যবাদ মুরব্বী আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো এক ভাই দুটো জিওল ধরছেন। অন্যরা কিন্তু অন্য মাছ ধরছে, কিন্তু এই ভাই ধরছে হচ্ছে জিওল। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সুন্দর দুটি জিওল। তো ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এখন এমন একজন মুরব্বীর সাথে কথা বলবো যিনি মানে মাছ ধরতে খুবই ভালোবাসেন, প্লাস উনি হচ্ছেন একজন জনপ্রতিনিধি। উনি দুইবারে নির্বাচিত মেম্বার। এই সাবেক মেম্বার, এই আমাদের যে মুরব্বী, এই বয়োজ্যেষ্ঠ মুরব্বীর সাথে আমি এখন কথা বলবো। মুরব্বী, আপনার নামটা বলবেন একটু।
মোহাম্মদ আবুল কাশেম।
মাছ ধরার জন্য কখন আসছেন,
ফজরের পর আর কি, সকালবেলায়
কটা পর্যন্ত ধরার পরিকল্পনা আছে,
সন্ধ্যা 6টা পর্যন্ত।
কি পরিমাণ মাছ ধরছেন?
মাছ তো খুব একটা পাই নাই, যাই হোক 5-7টা ধরা হয়েছে আর কি।
এই যে বড়শি দিয়ে মাছ ধরা, এটা তো আপনার শখ সেই ছোটবেলা থেকেই বলা যায়।
জি, আমার ছোটবেলা থেকে শখ।
কয়টা ছিপ ফেলছেন?
দুইটা।
ও, এই তো মানে এখানে তো কর্তৃপক্ষ বলে দিছে 1000 টাকা টিকিটে দুইটা করে ছিপ ফেলা যাবে।
জি জি জি।
সাধারণত কি ধরনের খাবার ব্যবহার করতেছেন এই যে এই টুপ হিসেবে?
এখানে টুপ হিসাবে ব্যবহার করতেছি ময়দার রুটি আর হইলো পিঁপড়ার ডিম।
এই যে আদারটা, এটা নিজেই তৈরি করছেন?
হ্যাঁ, নিজেই তৈরি করছি।
ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে মাছ দেখাই যে কি পরিমাণ মাছ ধরছে। এই যে এখানে এক ভাই, বিশাল অনেক। আপনাদেরকে দেখাই যে এখন একটি মাছ ধরা পড়ছে।
এটা হলো একটা, আর একটা
হ্যাঁ, এই যে ওঠানো হইতেছে। ও হো,
দামটা ভালো লাগলো না,
শেষমেশ কিন্তু এটা ছুটে গেল।
ভালো লাগলো না গাছ মাছ পুরো তাই।
আপনাদেরকে দেখাই, এই যে এখানে আমার এক মামা ধরছে, এনে 4-5 কেজির মতো হইব নাকি মামা? সংখ্যায় কতগুলো হবো? 30টা? তা তো হবে না। হ্যাঁ, কি ধরনের মাছ এগুলা? নওলা, মিরকা, তেলাপোয়া। বড় সাইজের পাওয়া যায় না? তবে এনে বেশ বড় সাইজের মাছ আছে। তো আমার বন্ধু বলতেছে যে এটা হইলো নেট কাটে ফেলাইছে কাঁকড়ায় বা অন্য কোনো কিছুতে, এটা এই মাছগুলো এখান থেকে চলে গেছে, কিন্তু মাছ ধরছিল আরো অনেক বেশি। তো আমরা বেশ কয়েকজনের সাথে কথা বললাম, তারা কিন্তু বেশ ভালো মাছ ধরছে। তারা বলতেছে, কেউ বলতেছে 5 কেজি 7 কেজি, সংখ্যায় প্রায় 30টার উপরে মাছ ধরে ফেলছে। সকাল থেকে এখন হচ্ছে 11:30টার মতো বাজে। সকাল থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু তারা অনেকেই কিন্তু প্রায় 30টার উপরে, যদি ওজনের দিকে বলেন 7 কেজির মতো মাছ ধরছে। বেলা যত গড়াবে আরও এই সংখ্যাটা আরও বাড়তে থাকবে। এই যেখানে দুইটা ছিপ ফেলানো হয়েছে, তারাও ব্যস্ত মাছ ধরায়। এখানে যে ছোটো ভাই আছে, যে সুহেল, সুহেলের আমন্ত্রণে মূলত আমার এখানে আসা। সুহেল, কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাছ ধরছো কয়টা?
তো ধরছি আর কি কয়েকটা।
একটু দেখাও না আমাদেরকে টান দিয়ে। এখানে প্রচুর পরিমাণে এইও আছে, এই যে মাছগুলো দেখাইলো, বেশ বড় আছে, অনেক মাছ ধরছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ। তুমি ভালো মাছই ধরছো ভাই। মশা কামড়ায় না, তাই কয়েল জ্বালাতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাই সেটা তো দেখলাম, ওই যে কয়েল জ্বলতেছে।
যেহেতু একটু জঙ্গল আর কি, মশা লাগতে পারে এই কারণে আর কি।
হ্যাঁ, তো আমি নামতে পারলাম না যে কাঁচার রিক্সা আছে আর কি, এই জন্য নামলাম না আর কি। ধন্যবাদ। যেখানে বড় একটা গ্রুপ, হ্যাঁ অনেকগুলো তো 30টার উপরে হইব। বেশ, বড়শি দিয়ে আসলে এত মাছ যে ধরা যায়, অনেকে কিন্তু বেশ ভালো মাছ ধরছে, 30টার উপরে মাছ ধরছে অনেকেই। এবং হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, নামাও। ধরছেন কি পরিমাণ একটু দেখানো যায় না উঁচু করে? একটু দেখান আমাদেরকে।
এটা একটা আনন্দ। আর আজকের আবহাওয়াটা খুবই ভালো, যেহেতু আকাশে অনেক মেঘ আছে, একটু পর পরই হচ্ছে সূর্য, মানে সূর্য উঠতেই পারতেছে না আজকে। এই যে দারুণ, যা কষ্ট বৃথা যাইতেছে না। আপনি মনে একটা শোল ধরছেন।
না, বুলেটা কি বড় আছে,
ও বুলেটা কি? হ্যাঁ, বুলেটা কি আর ইয়ের মধ্যে টাকের মধ্যে পার্থক্য কি?
ফুলটা গেলাদা, বুলেটটা গেলাদা, গদারটা গেলাদা, এগুলো ভাগ করা।
ও সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দারুণ একটি জিনিস দেখানোর চেষ্টা করলাম যে আমরা যে মাছে ভাতে বাঙালি, মাছের প্রতি যে আমাদের একটা আকর্ষণ, যে ভালোবাসা কাজ করে। মাছ খেতেও প্রায় অধিকাংশ বাঙালি পছন্দ করে, প্লাস মাছ ধরতে পছন্দ করে না এরকম বাঙালির সংখ্যা কিন্তু খুবই কম। তো মাছ ধরতে কম বেশি সবাই পছন্দ করে। তো আমাদের স্থানীয় এলাকাতে এই পুকুরে এই যে টিকিট কেটে বড়শি দিয়ে যে মাছ ধরা, এত এত লোকের সমাগম, এত এত লোক মাছ ধরতেছে, এই দারুণ বিষয়টি আপনাদেরকে দেখালাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনার প্রিয়জনের সাথে, পরিচিত জনের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, পেজটি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, এ প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।